ঈদের দিন রাজধানীর বিনোদন কেন্দ্রগুলোয় দর্শনার্থীদের ভিড়ে তিল ধারণের ঠাঁই নেই। মিরপুরে জাতীয় চিড়িয়াখানায় দর্শনার্থীদের পদচারণার মুখর। শিশুদের জন্যই মূলত চিড়িয়াখানা আনন্দের অন্যতম জায়গা। তাই তো তাদের বিচিত্র সব প্রাণীদের সাথে পরিচয় করিয়ে দিতে নিয়ে আসেন অভিভাবকরা।
ঈদের দিন চিড়িয়াখানায় এসে অনেক ভালো লাগছে। আশেপাশের অন্য অন্য সময় থেকে এখন পরিবেশটা অনেক সুন্দর লাগছে।
চিড়িয়াখানা আসা আমাদের ধরেন যে বাচ্চাদের বিনোদন আনন্দ দেওয়ার জন্য।
ঘরবন্দি ছিলাম, বাচ্চাও একটু ঘরবন্দি ছিল, এই কারণে ভাবলাম যে একটু যাই, একটু ঘোরাফেরা করে আসি।
বাচ্চাদের তো একটু পশু পাখির পরে আগ্রহ থাকে, এমনি তো ছুটি পাওয়া যায় না সব সময়। এই ছুটির সময় আমরা বাচ্চাদেরকে একটু শিক্ষামূলক জায়গা পশু পাখি দেখাতে নিয়ে এসেছি।
বাঘ, ভাল্লুক, সিংহ, বানর আর জিরাফ দেখতে আগ্রহী বেশি শিশুদের।
আমি এখানে এসে হরিণ দেখেছি, বাঘ দেখেছি, পাখি দেখেছি, ময়না দেখেছি, কুমির দেখেছি, সিংহ সিংহ। বানরকে আমাকে খুব ভালো লাগতেছে। আমি একটা বিশাল সাপ দেখছি, গজর সাপটা অনেক ভয়। ওরে আল্লাহ, আমি তো জিব্রা দেখি না আজকে তো।
স্কুলের সময় তখন ছুটি পাই না, আর তাই বাবাকে বলেছিলাম ওই যে ঈদের দিন বাবা বাবা আমাদের চিড়িয়াখানায় নিয়ে যাও, তো বাবা আমাদের চিড়িয়াখানায় নিয়ে এসেছে।
কর্তৃপক্ষ জানান, উৎসবের দিনে মানুষের বাঁধ ভাঙা জোয়ার নামে।
এই ঈদে আমাদের দর্শনার্থীর সংখ্যা আমরা গত বছরের সাথে যদি তুলনা করি তাহলে তুলনামূলকভাবে বেশি। আজকের দিনে প্রায় এক লক্ষ দশ হাজারের মতো দর্শনার্থী। আমাদের গেটে খেয়াল করবেন, আমরা অনেকগুলো কিউ বাড়িয়ে দিয়েছি।
ঈদের ছুটি পূর্ণমাত্রায় উপভোগ করতে পরিবার নিয়ে নগরবাসীরা ছুটে যান চিড়িয়াখানায়।